স্ক্রল ডাউন করে নিচে আসেন, দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও। শুধুমাত্র এই একটা জিনিসের জন্য ভাই আমি ইউটিউবে চারটা পাঁচটা বছর কষ্ট করছি এবং একটা সময় কিন্তু ভেঙে পড়ছিলাম এবং ইউটিউবটাকে ছেড়ে দিছিলাম। পরবর্তীতে চার মাস আগে আমি যখন মানে খামারটা করি, গরুগুলা কিনি, তখন মনে করলাম যে না, আমি এই বিষয়ে ভিডিও করতে পারি এবং আমার একটা ওই অ্যাবিলিটি আছে। তো পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা সূরা আন নাজমে আয়াত উনচল্লিশে বলেছে, যে যেরকম পরিশ্রম করবে সেরকমই ফল পাবে। আলহামদুলিল্লাহ দীর্ঘ চার মাস পরিশ্রমের পর আজকে আমি ইউটিউবের মনিটাইজেশনের জন্য যে চার হাজার ঘন্টা লাগতো সেটা পূরণ করছি। সেজন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। শুধুমাত্র আমার পরিশ্রম না, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, লাইক কমেন্ট করছেন, শুধুমাত্র তাদের সাপোর্টের কারণে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারছি। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি পরবর্তীতে আরো অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে নিয়ে আমার এই ছোট্ট একটা ফ্যামিলি এবং সেই সাথে আমার পুঁজি ছিল আমার ছোট্ট একটা খামার। এই খামারটাকে ধরেই আমি মূলত ভিডিও করা শুরু করি। বিগত দিনে আমি ঘরের বাইরে অনেক ভিডিও করছি ভাই, কিন্তু আমি কখনো ভাবি নাই যে এত ছোট একটা পরিসরের একটা জায়গার ভিতরে থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারবো। তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো এবং আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইটা করবো, সেটা আপনাদের সামনে করবো ইনশাল্লাহ। আর একটা কথা, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন এবং কমেন্টে আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন ভাই, তাদের জন্য মন থেকে ভালোবাসা। তারপরেও আরো কিছু মানুষ আছে, দুই তিনজন মানুষ যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে। আমার দুটো ছোট ভাই আছে, ওরা মাঝে মধ্যে আমাকে ভিডিও বানায় দিচ্ছে এবং আমার যে অর্ধাঙ্গিনী আছে, ও যদিও এখন বাবার বাড়িতে, তো আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে, ভিডিও করে দিচ্ছে। তো যেহেতু বাবার বাড়িতে আছে আর ছোট বাড়িতে আমার জব করে, জন্য আমি প্রতিদিন কিন্তু ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত ভিডিও করবো। শুধুমাত্র খামারে আমি খামার নিয়ে এখন ভিডিও দিব না, আমি আমাদের গ্রামের যে একটা সৌন্দর্য আছে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বাহান্ন হাজার চারশো সতেরো জন সাবস্ক্রাইবার। তো এই গত চার মাসে মেবি আমার বারো থেকে তেরোশো সাবস্ক্রাইবার বাড়ছে। আপনারা অনেকে জানেন যে আমার এই চ্যানেলটা অনেক পুরাতন। আমি একটা সময় ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনের কারণে কিন্তু এটা কিন্তু অফ করে দিয়েছিলাম। পরে ভাবলাম যে না, আমি যেহেতু একটা গরু খামার করতেছি, তো এখান থেকে এটাকে আবার ফের রিওপেন করা যায়। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি মনে হয় একশো বিশটার মতো ভিডিও দিয়েছি এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আজকে আমি আমার একটা পর্যায়ে দাঁড়াইতে পারছি। তো এখান থেকে আমি আর্নে যাবো এখন। তো দেখতে পাচ্ছেন এখানে সকল ক্রাইটেরিয়া কিন্তু ফিল আপ হয়ে গেছে, লেখা আছে বিকাম এ ইউটিউব পার্টনার আনলকে, এটা আনলক হয়ে গেছে। এবং আপনারা যদি স্ক্রল ডাউন করে নিচে আসেন দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও। শুধুমাত্র এই একটা জিনিসের জন্য ভাই আমি ইউটিউবে চারটা পাঁচটা বছর কষ্ট করছি এবং একটা সময় কিন্তু ভেঙে পড়ছিলাম এবং ইউটিউবটাকে ছেড়ে দিছিলাম।
পরবর্তীতে চার মাস আগে আমি যখন মানে খামারটা করি, গরুগুলা কিনি, তখন মনে করলাম যে না, আমি এই বিষয়ে ভিডিও করতে পারি এবং আমার একটা ওই অ্যাবিলিটি আছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তো আমি এখন অ্যাপ্লাই না করবো এবং আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যে মনিটাইজেশন করার পরে যেন এটা আমার কমপ্লিটলি সাকসেসফুলি হয়, কারণ অনেক সময় অনেক ঝামেলা ঝামেলা তৈরি হয়। তো সেটা আমি চাচ্ছি না, আমি চাচ্ছি না যে আমার মনটা ভেঙে যায়। তো সবাই দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্টেপ। প্রথম স্টেপে লেখা আছে রিভিউ বেস্ট টার্ম, মানে আপনাকে কিছু পড়তে বলবো, নিচে লেখা আছে স্টার্ট, তো আমরা স্টার্টে মারবো। তো দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইনের পলিসি আছে বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি আছে, এগুলো আপনি চাইলে পড়তে পারেন। তো আমি এগুলো পড়বো না এখন। তো নিচে লেখা আছে I accept the best best term, তো এখানে একটা টিক চিহ্ন উঠিয়ে দেবেন এবং তারপরে আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো এখানে কিন্তু রিভিউ বেস্ট টার্মসটা কিন্তু টিক চিহ্ন এটা কিন্তু কমপ্লিট। এখন এটা হচ্ছে মেইন অ্যান্ড ইম্পর্টেন্ট একটা বেস। এখানে লেখা আছে sign up for a AdSense for YouTube. তো যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা নাই, তো সেটা এখন আপনাদের দেখাবো। এখানে আমি লিখবো স্টার্টে ক্লিক করবো এখান থেকে, এবং এখানে লেখা আছে তিনটা option, yes I have a I have an existing AdSense for YouTube or AdSense account. দ্বিতীয়ত লেখা আছে no I need to create one, and শেষে যেটা আছে I don't know. যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই, যদি একটা ছিল সেটা আমি ভুলে গেছি, তো এখন আমি নতুন করে খুলবো। এই জন্য আমি no I need a create one এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবো। তো এখানে লোড নিচ্ছে। এখন আপনার ফোনে যতগুলো মেইল আছে সবগুলো মেইলে কিন্তু শো করবে, এবং এখন আপনি এখান থেকে কোন মেইলটা দিয়ে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেটাকে ক্লিক করবেন। যেটা আমি যে মেইলটা আমি ইউটিউব করছি সেটা আমি খুলবো, তো সেজন্য আমি আমার মেইলটা সিলেক্ট করলাম এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এইখানে ইউটিউবের যে আমাদের ইউটিউবের লিঙ্কটা কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি দেওয়া আছে, এবং এইখানে দেওয়া আছে your billing country বা টেরিটরি, এখানে বাংলাদেশ দেওয়া আছে। সো এইগুলো আমাকে ফিল আপ করতে হচ্ছে না, তো আমি নিচে চলে যাব। এখানে লেখা আছে welcome to AdSense, তো এর নিচে আপনি একদম নিচে চলে যাবেন, এগুলো চাইলে আপনি পড়তে পারেন, আমি এখন আমি পড়বো না। তো শেষে লেখা আছে যে I have read and accept the agreement, আপনি কি এই এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করতেছেন কিনা। তো সেক্ষেত্রে আমি এখানে একটা টিক চিহ্ন দেবো, এবং এখানে নিচে যেটা আছে সেট আপ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট সেট আপ অ্যাকাউন্ট আমি ক্লিক করলাম। আমরা কিন্তু এখন অ্যাডসেন্স ফর ইউটিউবের পেজে কিন্তু চলে আসছি। এখানে কাস্টমার ইনফরমেশন আছে। তো এখানে মূলত যে অ্যাকাউন্ট টাইপটা আছে এখানে আপনারা ইন্ডিভিজুয়াল রাখবেন, ঠিক আছে। এখানে যে অ্যাকাউন্ট টাইপ সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। দ্বিতীয়ত নেম অ্যান্ড অ্যাড্রেস, তো এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমার যে মানে ইমেইলে যে নাম আছে ওই নামটা শো করতেছে Sheikh alif vlog, এটা কিন্তু আমার মেইন নেম না, আমার সার্টিফিকেটে বা এনআইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা আমি দেবো এখানে, সেটা হচ্ছে এমডি Alauddin Sheikh, S H A K H. এখন অ্যাড্রেস লাইন, এটা আপনারা যদি এনআইডি কার্ডটা করেন তো এনআইডি কার্ডের নিচে দেখতে পাবেন আপনাদের অ্যাড্রেস দেওয়া আছে। তো ওই অ্যাড্রেসটা বাংলা থাকলে আপনারা গুগল ট্রান্সলেশন করে ওটাকে ইংরেজিতে করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওখানে ইংরেজিতে করে নেবেন। নেওয়ার পরে এখানে মূলত একশো আঠাশটা ওয়ার্ড আটবে, বাদ বাকি কিন্তু আটে না, তো এটা একটু ঝামেলা আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে চাইলে কমায় নিতে পারেন। তো আমি এখানে যদি আপনাদের অ্যাড্রেসটা যদি অ্যাড্রেস লাইন ওয়ানের ভিতরে যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে, যদি না হয় সেক্ষেত্রে আপনারা অ্যাড্রেস লাইন টুতে দিতে পারেন, এবং আপনারা অ্যাড্রেস লাইন টুতে কিন্তু অপশনালি কিন্তু আপনাদের ফোন নাম্বারটা দিতে পারেন, zero one seven seven four seven three double six. এখন এখানে সিটি, আপনাকে সিটি সিলেক্ট করতে হবে, আপনি কোন সিটি থেকে আপনি কোন সিটি থেকে থাকেন। তো সেখানে আমি আমার সিটিটা দিচ্ছি সিরাজগঞ্জ। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বার, যেহেতু আমি বাংলাদেশ থেকে সেহেতু আমি বাংলাদেশের নাম্বারটা দেবো zero one seven four seven three double six eight four nine. তো এটা আপনাকে একটু পুরো করার পরে আবার প্রথম থেকে রিভাইজ করবেন, অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, তারপর নেম অ্যান্ড অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটাই দেবেন, কোনো বানান যেন ভুল না যায়। এবং অ্যাড্রেস লাইন ওয়ানে আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেটা বাংলা থাকলে ইংরেজিতে কপি করে মানে ট্রান্সলেট করে ওটাকে এখানে বসিয়ে দিবেন। তো মোটামুটি এখানে আমার শেষ, এখন আমি এখানে সাবমিট করব। লেখা আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো সবশেষ যেটা যে কথাটা বলবো সেটা হচ্ছে, যারা যারা আমাকে এত এত সাপোর্ট দিচ্ছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন, আমি তো ভাবছিলাম যে এটা হয়তো কখনোই সম্ভব না, চার হাজার ঘন্টা একজন নতুন ইউটিউবারের জন্য হিউজ একটা পরিমাণ মানে সময় আর কি, ঠিক আছে। তো আমি ভাবছিলাম হয়তো আমার একটা একটা বছর ফুল লেগে যাবে, তো কখনো ভাবি নাই যে আপনাদের ভালোবাসায় সেটা চার মাসের মধ্যে পূর্ণ হবে। তো যারা নতুন দেখছেন আশা করি তারাও আমার চ্যানেলে যুক্ত হবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন আছেন তাদের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা এবং নতুনদের জন্য অগ্রিম ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।